আপনার তো আজকে সেকেন্ড ভিজিট।
হুম।
আচ্ছা, আপনি কেমন আছেন বলেন এই ওষুধ খাওয়ার পরে?
আমার ডান পায়ের রগের ব্যথাটা একটু কমছে আগের থেকে।
ওভারঅল আপনার ওষুধ খেয়ে ব্যথা কম?
হ্যাঁ, আগের থেকে একটু কম।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন আমাদের দর্শকদের জন্য, আপনার মাজার যে ব্যথাটা, এটা কি পায়ের দিকে নামে না মাজার ব্যথা মাজাতেই থাকে?
মাজার ব্যথা মাজা থেকে থাকে, মানে মাজা থেকে যে একটা রগ, মানে ওইটা আমার মনে হয় ডান পায়ে আগে নামতো, এখন আর নামে না।
এখন আর নামে না। সামনের দিকে ঝুঁকে কাজ করতে পারেন?
না না না,
ঝুঁকে ভারী জিনিস তোলাপাড়া করতে গিয়ে সামনে ঝুঁকতে গেলে এই ব্যথাটা বেড়ে যায়।
আমি আমি এখন পর্যন্ত আজকে চার মাস যাবত আমি কিছু করতেই পারি না,
আচ্ছা, কেন করতে পারেন না, কেন করেন না?
ওই যে মাজা ব্যথা লাগে,
ব্যথা লাগে। এগুলো না করলে কি ভালো থাকেন?
আমি শুধু শুয়ে থাকি, ব্যথা করে
এত ব্যথা যে আপনি শুধু শুয়ে থাকেন।
শুয়ে।
উনি প্রিভিয়াসলি যে এমআরআইটা করছেন অন্য জায়গা থেকে, সেখানে দেখা যাচ্ছে যে লাম্বার ফোর ফাইভ এবং লাম্বার ফাইভ লাম্বার ফাইভ এবং স্যাক্রাল ওয়ান, এই দুই জায়গাতে ডিস্কটা একটু ডিজেনারেটেড। হ্যাঁ, এখানে পানির অংশটা খুব বেশি দেখা যাচ্ছে এবং এর চারিপাশের অংশটা শুকায় যাওয়ার মতো হয়েছে। ওনার ব্যথার কারণ ফোর ফাইভ এবং ফাইভ এস ওয়ান এই দুইটা এবং থ্রি ফোরের কিছুটা, এগুলো নিয়ে ওনার ব্যথাটা হচ্ছে। এই ধরনের ডিজেনারেশন যাদের থাকে তাদের অ্যাকচুয়ালি ফ্যাসেট জয়েন্টও সমস্যা থাকে। আমরা একটু ফ্যাসেটটা যদি দেখি, হ্যাঁ, this is facet joint, এগুলো সবই কিন্তু ডিজেনারেটেড ফ্যাসেট জয়েন্ট। এগুলো ফ্যাসেট জয়েন্ট, এটা লিগামেন্টাম ফ্লাভাম, এটা ওনার হাইপারট্রফি হয়ে গেছে, সুতরাং এর কারণে ক্যানেলটা চিকন হয়ে গেছে, ন্যারো হয়ে গেছে। আর এই যে ফ্যাসেট জয়েন্ট, ফ্যাসেট জয়েন্টটা কিন্তু অনেক মোটা, ফ্যাসেট জয়েন্টটা তো মোটা থাকে না, এটা অনেক পাতলা থাকে। এগুলো সবই সাইন্স অফ ডিজেনারেশন। এখন আমরা যদি একটু এক্স রেটা দেখি, এক্স রেতে যে জিনিসটা দেখা যাচ্ছে যে এখানে এই মেরুদণ্ডের এই পাঁচ নম্বর হাড্ডির পেছনের মার্জিন আর এই স্যাক্রাম ওয়ানের পেছনের মার্জিন একটু সামনের দিকে আগানো, এটা সামনের দিকে আগানো, একটু পেছনের দিকে আগানো। তো আজকে ওনার আমি একটা ডাইনামিক এক্স রে করতে দেবো। ডাইনামিক এক্স রেটা হলো উনি সামনের দিকে একবার ঝুঁকবেন, ওই অবস্থায় একটা ছবি নেওয়া হবে, পেছনের দিকে বাঁকা হবেন, ওই অবস্থায় একটা ছবি নেওয়া হবে। তো এতে যদি মেরুদণ্ডের হাড্ডি নড়ে তাহলে আমরা বুঝবো যে এই জায়গাটা নড়ছে এবং এটা ওনার ব্যথার কারণ হতে পারে। এবং এরকম যদি হয় আমরা সেই ক্ষেত্রে একমাত্র ট্রিটমেন্ট হলো সার্জারি।